মুরব্বী, মুরব্বী। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাহেন, ও বয়াত তেনি হুইতালান, হেই চিন্তা করে। না, বইয়া থাহেন, পরে কইতাছি, আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইর যাইবেন যখন, দুইটা কথা লইয়া যান।
ফেসবুকের পার্টি, কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন, এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাইত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব, রাইত ভর যাকে জাকান্নাকা জাকান্নাকা তিলকান্না। মা কয়, ঘটনা কি? খেতার মধ্যে কোতে কেডা? খেতা জাগায় দেহে রাইত ভর করতেছে। রাইত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা, ওই হ্যাঁ, বসেন, বসেন। তুই দে আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন, বসেন, হুন রে। এই কইতাইছে, এক বাড়ি কো? আরে, ফোলা রে, ফোলা। পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন, বসেন। তুই তো পুরো আমার ঘুমটা ভেঙে লাইছত রে। চাইছিলাম যে ঘুমাই ঘুমাই ওয়াজ করে যাবো, তুই তো পুরো ঘুমটা ভেঙে লাইছত রে। আমি কইছি পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। হ্যাঁ গো, বসেন, বসেন। তাইলে আমি পুরা মুসিবতে পড়ছি না? এ আবার যদি ফোনে কইতে একটা কথা দেয়, আমার সামনে বই গো। তু তাড়া বাড়ালাম।
টাচ মোবাইল যার কাছে আছে, ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না। ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। হয় সরে আসবো, না হয় না আসবো।